চাহাদ, চাহাদ, কোথায় তুমি? তুমি কোথায়? ও মাই গড, তুমি টেবিলের নিচে কি করতেছো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি নিয়ে আসলাম মিষ্টি দই। আচ্ছা আচ্ছা, দেখো কি সফটি। না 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 না। আচ্ছা, আমি বাবাকে বলছিলাম, বাবা রেড কালার মিষ্টি আনো, রেড কালার মিষ্টি আনো। বাবা সাথে সাথে নিয়ে আসছে রেড কালার মিষ্টি। আমার খুবই পছন্দ রেড কালার মিষ্টি। আমি সাব স্যান্ডউইচ কিন্তু অলরেডি একটা খেয়ে ফেলছি। চু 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 চু, কি সফটিং। আমার কাছে এগুলো খুবই ভালো লাগে। দেখো কি সফট। আমার কাছে না এগুলো খুবই ভালো লাগে। এটা হলো কি জানো, রসমালাই। আমি ভুলে যাই এটার নাম, রসমালাই। আমার রসমালাই একটু পছন্দ না, কিন্তু বাবা রসমালাই আনছে। এখন আমি খাবো মিষ্টি, চপ স্যান্ডউইচ আর বার্গার। আমরা বার্গার খাই, তারপর পিৎজা খাই, তারপর সাব স্যান্ডউইচ খাই, তারপর পোড়া মুরগি খাই, অনেক কিছু খাই। আমরা কি কি করি, আমরা ঘুরতে যাই, অনেক জায়গায় ঘুরি। আজকে আমরা মিষ্টি আনছি। আচ্ছা, ওটা কি সফটিং, দেখো। এটা কিন্তু আমি এখন খাবো। দেখি, ও ও দেখি, আমি কিছু দেখতে পাচ্ছি না। আমি এখন উঠতে নেই। দাঁড়াও দাঁড়াও, মাগো মাগো মা মাগো, সু দাও না আমাকে একটা।
ওকে ওকে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ও thank you.
Thank you so much, welcome.
কাঁচা মিষ্টি দিল, আমার মজা, আমার খুবই ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। দেখো, আচ্ছা, আমি বসে আপু, আমি একটা কথা বলতে তোমাদের ভুলে গেছিলাম। হ্যাঁ শুনো, দাঁড়াও, আমি একটু পানি খেতে ইচ্ছা করছে।
ওকে একটু পানি দাও তো আমার। বোতলে ধরে।
আমার এইগুলো খুবই মজা লাগে। আমি তো রাত্রিবেলা যখন বাবা আনছে তখনই আমার খেতে ইচ্ছা করছিল। আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। আচ্ছা দেখো, কাটিং কাটিং কাটিং। আমার লাল মিষ্টি মনে হয় কি জানো, কেকের মতন যখন আমি কাটি। তোমাদের আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হলো সবাই বলতেছিল যে আপু তুমি অনেকদিন ধরে মেকআপ করো না, এই জন্য আজকে একটু আধা ঘন্টা পরে আমি তোমাদের সাথে মেকআপ ভিডিও শুরু করব। আচ্ছা, আমি মিষ্টি খাওয়ার পর খাবো সব স্যান্ডউইচ। আমি সাব স্যান্ডউইচ বেশি পছন্দ করতাম না আগে, আমি সাব স্যান্ডউইচ পছন্দ করতামই না। তারপর মাংস খাওয়াতো আমাকে আমার আস্তে আস্তে ভালো লেগে গেছে। এটা পরে খাবো, মিষ্টি খেয়ে নেই। আমি যখনই এই মিষ্টিটা কাটতেছি না, আমার মনে হইতেছে এটা কেক। আমাকে অল্প একটু কেক দিচ্ছে। আচ্ছা নামি।
ওকে বাই বাই বলে দাও।
হুম
বাই বাই বলে দাও।
আমি তোমাদের সাথে অনেকক্ষণ থাকতে চাই, যতক্ষণ না এই পুরো মিষ্টি শেষ হয়। আমি এটা খেয়ে এটা খাবো, তারপর তোমাদের সাথে বিদায় নিব।
ম্যামি আমার খুব ভালো লাগে। আমি তোমাদের একটা কথা বলতে ভুলে গেছিলাম।
শেষ করো, শেষ করো তুমি।
আচ্ছা,
ফার্স্ট করো, ফার্স্ট ক্লাস শেষ করো। ওকে
সামার ভ্যাকেশন।
ওকে, আন্টিদের আঙ্কেলদের বাই বাই বলে দাও।
আচ্ছা, বাই বাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আমার ভিডিওটি লাইক, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা। মাথা ঘুরে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড। তোমাদের নামে বলছিলাম যে তোমরা সবাই আমার ভিডিওটা লাইক করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তোমরা করো না কেন? করো, করবা কিন্তু। মাথা ঘুরে।
Never gonna make it, you're not good enough. There's a million other people with the same stuff. You really think you're different, man? You must be kidding.